শুধু দর্শককে পাশে থাকতে বললে তো হবে না, ইন্ডাস্ট্রির ভেতরের এই নোংরা রাজনীতি যতদিন না বন্ধ হবে, ইন্ডাস্ট্রির ভেতরে এই কালো মানসিকতা যতদিন না যাবে, বাংলা সিনেমা কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটা একমাত্র গোটা পৃথিবীতে বাংলা ইন্ডাস্ট্রিতে এই ঘটনা ঘটা সম্ভব, আর কোথাও ঘটে বলে তো আমার মনে পড়ে না। মানে নন্দনের এই নোংরা রাজনীতি যখনই দেখি না, গা পিত্তি সত্যি বলতে জ্বলে ওঠে। জিৎদার সঙ্গে তো প্রত্যেকবার হয়, সেটা নিয়ে বহুবার কথা বলেছি। তো আজকে যখন একটা ভালো বাংলা সিনেমার সঙ্গে হয়েছে তখন কেন কথা বলবো না? অবভিয়াসলি বলবো। জিদ্দা দেবদার বেলা সবাই ভিডিও করবো আর এটার বেলা সবাই এড়িয়ে যাবো, এটা তো হতে পারে না। এবং এটার ক্ষেত্রে তো আরও বেসিক্যালি বলা উচিত, কারণ সিনেমাটা প্রত্যেকটা দিন হাউসফুল দিয়েছে শুধুমাত্র অ্যাডভান্স বুকিংয়ে। মানে লোককে গিয়ে টিকিট কাটার এ পায়নি, লোককে আগে অনলাইনে টিকিট কাটতে হয়েছে, কয়েক সেকেন্ডের মধ্যে টিকিট শেষ হয়ে যাচ্ছে। কথা বলছি Pariah নিয়ে, যে সিনেমাটা এরকম ভয়ঙ্কর রেসপন্স পাচ্ছে, কোনো দেবদা বা জিদ্দা নেই, কোনো অনির্বাণ বা আবির নেই, অথচ নর্মাল ডেতে 6-7টা করে ফার্স্ট ফিলিং শো আসছে, হাউসফুল শো আসছে, এরকম একটা নর্মাল টাইমে, যেখানে প্রত্যেকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, যত রকমের পরীক্ষা সব কিছু এই সময়টা হচ্ছে, তাও একটা বিরাট পরিমাণ অডিয়েন্স কিন্তু Pariah দেখতে যাচ্ছে, একটা মানে দারুণ অ্যামাউন্ট অফ বিজনেস আনছে বক্স অফিস থেকে। আজকে সেই সিনেমাটাকে যেটুকু জানা যাচ্ছে সেকেন্ড উইক থেকে Nandan থেকে জাস্ট সরিয়ে দেওয়া হলো। সরিয়ে দেওয়া হলে এই কথাটা আমি উল্লেখ করছি, তার পেছনে কারণ হচ্ছে এই সিনেমাটা Nandan 2-তে চলছিল। প্রথম কথা, এটাকে বড় মানে যেটা অডিটোরিয়ামটা অডিটা সেটা দেওয়া হয়নি, ছোটো অডিটা দেওয়া হয়েছিল, ঠিক আছে, সেটাও মেনে নেওয়া যায়, অন্ততপক্ষে দিয়েছিল, সেটা নিয়ে আমার বক্তব্য নেই। এবার সরিয়ে দেওয়া হলে কথাটা কেন উল্লেখ করছি, Nandan 2-তে এই সেকেন্ড উইকের যে টাইমটা, এই কটা দিন হচ্ছে ফ্রেঞ্চ ফেস্টিভ্যাল হবে। এবার আমাদের মানে কলকাতার কিছু আঁতেল অডিয়েন্স আছে, বাংলা সিনেমা ছেড়ে মানে ফ্রেঞ্চ ফেস্টিভ্যালে গিয়ে নাচতে যাবে খুব আনন্দের সঙ্গে, ফ্রেঞ্চ ফেস্টিভ্যালে গেছি ভাই। তো যে হোক, কদিন ধরে নন্দনে ফ্রেঞ্চ ফেস্টিভ্যাল মানে চলবে, যে কারণে একটা বাংলা সিনেমা যেটা দুর্দান্ত বক্স অফিস আনছে, অডিয়েন্সকে হলে আসতে বাধ্য করছে, সেই সিনেমাটাকে সরিয়ে দিচ্ছে। ওকে, Nandan 1 ফাঁকা রয়েছে, Nandan 1-এ কনসে এই মুহূর্তে বিজনেস আনা সিনেমা চলছে না, যে কটা সিনেমা চলছে তাদের লোক হচ্ছে না, অথচ এই সিনেমাটাকে Nandan 1-এ পর্যন্ত স্থান দেওয়া হলো না। জাস্ট লজ্জা লাগা দরকার। এবার অনেকে বলতে পারে সিনেমাটা 18+ সার্টিফিকেট পেয়েছে সেই জন্য, তাহলে হুব্বা কি করে চললো ভাই? হুব্বা তাহলে কি করে চললো? হুব্বা তো পুরোপুরি 18+ সিনেমা, এবং সিনেমাটার মধ্যে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো বাচ্চারা দেখতেও পারবে না। এই সিনেমাটা তাও কিছু বাচ্চারা অন্ততপক্ষে ঢুকে দেখতে পারবে, Pariah-র কথা যদি আমি বলি, বা অনেক কিছু শিখতেও পারবে। কুকুরদের যে বাচ্চারা ধরুন ঢিলফিল ছুটছে, তারা এই সিনেমাটা দেখতে এসে আর যেই হোক কুকুরদের দিকে ঢিল ছুটবে না, বাচ্চাদের অন্ততপক্ষে একটা মতি মানে ফিরবে, যেটু যে কটা বাচ্চারা এরকম করে। সেই সিনেমাটাকে শো দেওয়া হলো না, অথচ হুব্বাকে মানে একটা 18+ সিনেমা ওটা, সেটাকে দীর্ঘদিন ধরে Nandan 1-এ কিন্তু চালিয়ে যাওয়া হলো। এছাড়া বহু সিরিয়ালধর্মী কাজ বা কিছু লবিবাজি কিছু প্রোডাকশন হাউস রয়েছে, তাদের যখন কাজ আসে সেগুলোকে মানে মাসের পর মাস রেখে দেওয়া হয়, দীর্ঘদিন ধরে চালিয়ে দেওয়া হয়। Nandan 1-এ কোনো যদি নতুন সিনেমা আসে তখন সেটাকে আবার Nandan 2-তে শো দিয়ে দেওয়া হয়। এরকম ধরনের ঘটনা ঘটছে বড় বড় প্রোডাকশন হাউসগুলোর সঙ্গে এই জিনিস তারা করে। অথচ যখন একটা নতুন প্রোডাকশন হাউস একটা ভালো কন্টেন্টের কাজ আনছে, বাংলা সিনেমার দিক দিয়ে বিচার করলে একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে, বাংলায় যে ধরনের কাজ ভাবা যায় না, অডিয়েন্স দেখার জন্য প্রস্তুত, মাল্টিপ্লেক্সে টিকিট খরচ করে দেখছে, সেই সিনেমাটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। Can you imagine?
Can you imagine? ছি, জাস্ট লজ্জা লাগা দরকার, জাস্ট লজ্জা লাগা দরকার। Nandan এ কোনো নিজস্ব কোনো শিরদাঁড়া নেই। আজকে কোথাকার একটা কি ফ্রেঞ্চ ফেস্টিভ্যাল করবে বলে একটা বাংলা সিনেমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই সিনেমা যারা কলা কুশলী তারা কোনো নির্দিষ্ট দলের হয়ে পার্টি করে না বলে তাদের সিনেমার কোনো ভ্যালু দেওয়া হচ্ছে না। এটা বাংলা বলেই পসিবল। এবার আপনারা মিলিয়ে নেবেন, এই সিনেমাটা এত বিজনেস করার পরে দেখবেন শো আপনারা দেখবেন খুব একটা বেশি বাড়ছে, আপনারা দেখতে পারবেন না। প্রথম কথা নতুন প্রোডাকশন হাউস, প্লাস এখানে পলিটিক্যাল সাপোর্ট আপনি এই সিনেমাটার ক্ষেত্রে খুব একটা পাবেন না, কারণ কেউই কোনো নির্দিষ্ট দলের হয়ে যেহেতু গলাবাজি করে না, তো স্বাভাবিক বেশি সুবিধাটা তারা পাবেন। অথচ আসল কাজের কোনো দাম নেই, একটা ভালো সিনেমার এখানে দাম নেই, একটা ভালো বিজনেস করা সিনেমার এখানে দাম নেই। তো কীভাবে বক্স অফিসটা আসবে? আজকে এই সিনেমাটা যদি Nandan ওয়ান পেতো, যে কালেকশন করেছে সেটা ভয়ঙ্কর, তার থেকেও তো ভয়ঙ্কর কালেকশন হতে পারতো। এই যে বাংলায় আমরা আশা করি এই কোটি ওই কোটি কেন হচ্ছে না, কি করে হবে? যেখানে যেখানে ভিড় হচ্ছে যে সমস্ত হলে, সেগুলো এই সমস্ত কিছু রাজনৈতিক কারণ, কিছু ঘন্টার ফেস্টিভ্যালের জন্য সিনেমাগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে। মানে জাস্ট কিছু বলার নেই আর, সিরিয়াসলি বলতে গেলে এটা প্রচণ্ড লজ্জাজনক একটা ঘটনা। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি। আজকে এই ঘটনা দেবদা, জিদ্দা, অঙ্কুশদার সঙ্গে ঘটলো, যেরকম গলা ফাটিয়ে ভিডিও করতাম, আমার মনে হলো এটার ক্ষেত্রেও বলা উচিত, অবশ্যই বলা উচিত। আমি বলবো প্রত্যেক এটা নিয়ে কথা বলো, এটার এগেনস্টে অবশ্যই কথা বলা উচিত বলে আমার মনে হয়। চুপ থাকা উচিত নয়। আমরাই পারি প্রতিবাদ করতে, দর্শক পারে প্রতিবাদ করতে, এটার এগেনস্টে তীব্র প্রতিবাদ জানাও, নাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির চরম একটা মুশকিলের মধ্যে কিন্তু পড়তে চলে যায়। আজকে যদি এটা শাহরুখ খানের ডাঙ্কি হতো, কারো সরাবার ক্ষমতা থাকতো না। Pariah বলে, নতুন প্রোডাকশন বলে, নতুন হিরো বলে সরিয়ে দাও, কোনো ব্যাপার নয়, সে বক্স অফিস আনুক না আনুক। এটা কিন্তু লজ্জাজনক ঘটনা। যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, যে কারণে বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।